আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এই গরমে এত ভিড়ের মধ্যে, এত মানুষের ভিড়ে ভালো থাকাটা আসলে একটু কঠিন। তবে ইমানদারের সান্ত্বনার জায়গা হলো যে এখানের কষ্টের বিনিময়ে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে জান্নাতের পরশ আশা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সকল প্রশংসা সেই মহান রবের, যিনি আজকের এই গুরুত্বপূর্ণ সিরাত আয়োজনে আমাদেরকে কথা বলবার সুযোগ করে দিয়েছেন। আমাদের সকলকে এখানে আল্লাহ তাআলা সমবেত হওয়ার সুযোগ এবং তৌফিক দিয়েছেন। সেই মহান রবের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে গভীরভাবে গভীরভাবে শুকরিয়া এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব ছিলেন, যিনি মানবতাকে মুক্তি দিতেই পৃথিবীতে আগমন করেছেন, যিনি মানবতাকে ধ্বংসের অতল তল থেকে তুলে তাদেরকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়ে দুনিয়া থেকে গেছেন, যিনি মাত্র দশ বছর মাদানী জীবনে তার মিশনকে সর্বোচ্চ সফল এবং সাকসেসের সর্বোচ্চ সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিয়ে দুনিয়া থেকে গত হয়েছেন। দুরুদ এবং সালাম শান্তির বারে ধারা বর্ষিত হোক সেই মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের প্রতি, ড্যাফোডিল ইউনিভার্সিটি, ড্যাফোডিল ইসলামিক সেন্টারের প্রতি এবং বিশেষভাবে ড্যাফোডিল ইউনিভার্সিটির যে সকল শিক্ষক শিক্ষার্থীদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই প্রোগ্রাম এই পর্যায়ে এসে পৌঁছেছে, অন্তরের অন্তঃস্থল থেকে গভীরভাবে কৃতজ্ঞতা নিবেদন করছি সেই সকল ব্যক্তিবর্গের প্রতি। আল্লাহ তাআলা তাদের সবাইকে উত্তম বিনিময় দান করুন। ওয়া জাযাহুমুল্লাহু খায়রা। সম্মানিত উপস্থিতি, আপনারা এতক্ষণ গুরুত্বপূর্ণ এবং মূল্যবান বক্তব্য শুনছিলেন। আমার কাছে আপনাদের অনেকগুলো প্রশ্ন আছে, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি বিশেষ দিক, তার জীবনের একটা বিশেষ সৌন্দর্য, সেটি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফস্টাইল কেমন ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যাপন পদ্ধতি কেমন ছিল, আমরা সে সম্পর্কে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, যারা আল্লাহকে স্মরণ করেন অনেক বেশি, সে মানুষদের জন্য আল্লাহর রাসূলের জীবনীতে রয়েছে সবচাইতে উত্তম আদর্শ, অনুপম দৃষ্টান্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে লাইফস্টাইল ছিল, তার যে জীবনযাপনের পদ্ধতি ছিল, গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য এর চাইতে উত্তম, এর চাইতে শ্রেয় এবং শ্রেষ্ঠ আর কোনো জীবনযাপনের পদ্ধতি বা লাইফস্টাইল হতে পারে না। কিভাবে আমরা সেটা এই সংক্ষিপ্ত বক্তব্যে তুলে ধরার ক্ষুদ্র প্রয়াস চালাবো। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। সম্মানিত উপস্থিতি, আজ আমরা যে সময়টাতে দাঁড়িয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন যাপন নিয়ে কথা বলছি, তার লাইফস্টাইল নিয়ে কথা বলছি, আমরা সবসময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যে কোনো দিক নিয়ে আলোচনা করব, আমাদেরকে নবী আলাইহিস সালামের সময়ের সেই বাস্তবতায় ফিরে গিয়ে তারপর অনুভব করার চেষ্টা করতে হবে। আমরা দুই হাজার চব্বিশে যেখানে দাঁড়িয়ে আছি, গোটা পৃথিবী আজ যেখানে দাঁড়িয়ে আছে, সেই জায়গায় থেকে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে, তার জীবন দর্শনকে, তার জীবন আদর্শকে, তার কোনো জীবনের দিককে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে সেটা ভুল হবে। কারণ আজকের পৃথিবীতে অনেক কিছু অনেক সহজ হয়েছে, যেটা চোদ্দশো বছর আগের পৃথিবীতে ছিল না। আপনাকে ক্ষণিকের জন্য চোদ্দশো বরং সাড়ে চোদ্দশো বছর আগে ফিরে যেতে হবে, যে সেই বাস্তবতায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যে কাজগুলো করেছেন সেটা আসলে কতটা সম্ভবপর ছিল, কতটা চ্যালেঞ্জিং ছিল, কতটা একজন মানুষের কল্পনার অতীত ছিল। এই জিনিসটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের যে কোনো আলোকপাত করার আগে মাথায় রাখতে হবে যে আমরা আজকে দুই হাজার চব্বিশ সনের গল্প বলছি না, আমরা গল্প বলছি আজ থেকে দেড় হাজার বছর আগে। যেমন ধরুন জ্ঞানের কথা বলি আমরা, এখন জ্ঞান অর্জনের গুরুত্ব নিয়ে খুব বেশি ওয়াজ, নসিহত, লেকচার, বক্তব্য দেওয়ার প্রয়োজন হয় না। একজন সাধারণ কৃষক, দিনমজুর, একজন খেটে খাওয়া মানুষ, তিনিও তার সন্তানকে তার জীবনের সমস্ত কিছু দিয়ে হলেও শিক্ষিত করবার চেষ্টা করেন, কারণ তিনি জানেন যে শিক্ষা ছাড়া আজকের পৃথিবীতে কোনো গত্যন্তর নেই। কিন্তু পৃথিবী যখন সাড়ে চোদ্দ শত বছর আগের বাস্তবতায় ছিল, যখন শিক্ষা ছিল সমাজের সবচেয়ে গুরুত্বহীন একটি বিষয়, যখন শিক্ষার কোনো মূল্য সেই সমাজে ছিল না, এইরকম সমাজের বুকে দাঁড়িয়ে সর্বপ্রথম নির্দেশ ইকরা, এটা আল্লাহর পক্ষ থেকে যে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখ থেকে নিঃসৃত হয়েছে, উচ্চারিত হয়েছে, এটাকে, এর যথার্থতাকে, এর যথাযথ মূল্যায়ন যদি আমাদেরকে করতে হয়, তাহলে সেই বাস্তবতায় ফিরে গিয়ে তারপর ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক আমাদেরকে পাঠ করতে হবে। সম্মানিত উপস্থিতি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাইফস্টাইল বা তার জীবনযাপনের পদ্ধতি নিয়ে আমরা হয়তো খুব বেশি কথা বলতে পারবো না অল্প সময়ে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা অনেকে জেনে থাকবো যে তিনি খুব সাদাসিধে জীবন যাপন করতেন, অনাড়ম্বর জীবন যাপন করাকে তিনি খুব বেশি পছন্দ করতেন। তার জীবনে ব্যক্তিত্বের কোনো ত্রুটি, দুর্বলতা কিছুই ছিল না। আবার অহমিকা, প্রদর্শন ইচ্ছা, প্রদর্শনের প্রতি আগ্রহ এবং সব করার মতো কোনো বিষয়, কোনো ছিটে ফোঁটা নবী আলাইহিস সালামের জীবনে মোটেও ছিল না। তিনি যখন চলাফেরা করতেন, কোথাও যেতেন, তার জীবনে ঘোড়ায় চড়ার ইতিহাস যেমন ছিল, অভিজাত বাহন তখনকার যুগের উটে চড়ার অভ্যাস যেমন তার ছিল, ঠিক একইভাবে গাধায় চড়তেও তার কখনো দ্বিধা হতো না। তিনি গাধায়ও চড়েছেন। আমরা যেরকম আজকাল কোনো সম্ভ্রান্ত, কোনো শৌখিন, কোনো বিলাসী পরিবার।